হ্যালো বন্ধুরা, my cafe channel আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের যেটা আপনাদেরকে দেখানোর মূল বিষয় সেটা হচ্ছে Department of Food Supply, Government of West বেঙ্গলে রেশন কার্ডের আজকে একটা নতুন আবেদন দেখাবো। আজকের ফর্ম নাম্বার হচ্ছে 13, অর্থাৎ 13 নম্বর ফর্মে আপনারা কি করতে পারবেন। অর্থাৎ আপনাদের যদি ফ্যামিলি মেম্বার ধরে নিন 7 থেকে 10 জন বা তারও বেশি ফ্যামিলি মেম্বার হয়, সেখান থেকে হয়তো আপনারা তিনজনের আপনাদের ফ্যামিলি সেই তিনটে কার্ড আলাদা করবেন, বা চারজনের ফ্যামিলি সেই কার্ড 3-4টে আলাদা করবেন সেই ফ্যামিলির মধ্যে থেকে, সেইটার জন্য 13 নম্বর ফর্ম। তো এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে সেই জন্য স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন, শুনতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের প্রথমেই এই অফিসিয়াল পোর্টালে আসতে হবে, সেটা হচ্ছে food.wb.gov.in। এই ওয়েবসাইটের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে বিভিন্ন ধরনের কিন্তু ফর্মগুলো দেখা যায়। তো এই পেজটিতে একটু স্ক্রল করে নিচের দিকে নামলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফর্মগুলো কিন্তু দেওয়া হয়েছে। তো এই ফর্মগুলোর মধ্যে যে ফর্মটি আপনারা করবেন সেটা হচ্ছে স্প্লিট ফ্যামিলি। নিচে কিন্তু একটা ফর্ম আছে 13 নম্বর, সেই ফর্মে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। তো সেই ফর্মে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এই পেজটিতে কি করতে হবে, আপনাদের মোবাইল নাম্বারটা দিতে হবে, যেটা আপনাদের রেশন কার্ডের সাথে যুক্ত আছে সেই ফোন নাম্বারটা দেবেন। ফোন নাম্বারে দেখবেন একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাদের এখানে দিতে হবে। দিয়ে আপনাদের কিন্তু প্রসিড বাটনে ক্লিক করতে হবে। আপনাদের রেশন কার্ডের সাথে যে ফোন নাম্বার যুক্ত আছে সেটাই কিন্তু দিতে হবে, না ছাড়া কিন্তু রেশন কার্ডগুলো পাবেন না। তো সেটা দেওয়ার পর ওটিপি দিয়ে আপনারা প্রসিড বাটনে ক্লিক করবেন। এইবার প্রসিড বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে কিন্তু পুরো ফ্যামিলির কার্ডগুলো কিন্তু চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ফ্যামিলির মধ্যে কিন্তু অনেকগুলো কার্ড আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু 11খানা কার্ড কিন্তু এই ফ্যামিলির মধ্যে আছে। তো 11খানা কার্ডের মধ্যে আমরা কিন্তু 2 থেকে 3টে কার্ড আমরা কিন্তু এখান থেকে আলাদা করে আলাদা একটা ফ্যামিলিতে কিন্তু সেপারেট করব, ঠিক আছে। তো তার জন্য আমাদের কিন্তু নিচের দিকে আসতে হবে। তো বন্ধুরা, নিচের দিকে আসলে দেখবেন অনেক ধরনের ফর্ম, তার মধ্যে 13 নম্বর ফর্মটি স্প্লিট ফ্যামিলি, ফর্ম নাম্বার 13। এখানে আপনাদের অ্যাপ্লাই নাও বাটনে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাও বাটনে যখনই ক্লিক করবেন এর মধ্যে লিস্ট চলে আসবে। লিস্টের মধ্যে থেকে আপনারা যে কার্ডগুলো আলাদা করতে চান সেই কার্ডগুলোর আগে আপনাদের কিন্তু টিক দিতে হবে। দেখতে পাচ্ছেন টিক দিলাম। এরকমভাবে যে কটা কার্ড আপনারা আলাদা করে আলাদা একটা ফ্যামিলি করতে চান সেই কটা কার্ডের মধ্যে আপনাদের কিন্তু এখানে টিক মেনশন করতে হবে। টিক দেওয়ার পর আপনাদের কিন্তু নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো আমি এখানে টিক কিন্তু দেওয়া আমার হয়ে গেছে। এবার যেটা করব, আমরা নিচের দিকে এখানে 4টে কার্ড আমরা আলাদা করব। 4টে কার্ড আমরা এখানে টিক দিয়ে দিয়েছি। এবার আমরা নিচের দিকে চলে আসব।
নিচের দিকে এসে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে এরিয়া রুরাল না আরবান, অর্থাৎ গ্রামে না শহরে আপনারা বাস করেন সেটা এখান থেকে চুজ করবেন। ডিস্ট্রিক্টের নামটা আপনাদের এখান থেকে কিন্তু সেট করতে হবে। ডিস্ট্রিক্টের নাম দেওয়ার পর আপনাদের কিন্তু এখানে মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি দেবেন, পঞ্চায়েত হলে পঞ্চায়েতের নাম দেবেন। অ্যাড্রেসের জায়গায় আপনারা আপনাদের গ্রামের নামটি কিন্তু এখানে লিখবেন। পিনকোডের জায়গায় পোস্টাল পিনকোড দেবেন। পোস্ট অফিস অটোমেটিক চলে আসবে পিনকোড দেওয়ার সঙ্গে সঙ্গে, সেখানে আপনাদের কিন্তু পোস্ট অফিসের নামটা দিতে হবে। তো আমি এখানে পিনকোড দিলাম, বাইরে ক্লিক করলে দেখবেন অটোমেটিক পোস্ট অফিস সেখানে চলে আসবে। সিলেক্ট করবেন। নিচে আপনাদের কিন্তু এখানে সিলেক্ট ওয়ার্ড নাম্বার দিতে হবে যারা মিউনিসিপ্যালিটিতে বাস করেন তাদের জন্য, যারা পঞ্চায়েতে বাস করেন তাদের গ্রাম পঞ্চায়েতের নামটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে সেটা সিলেক্ট করে নিচ্ছি। এবার আমরা চলে আসবো নিচের দিকে। নিচের দিকে আসলে আপনার এখানে কিন্তু রেশন ডিলারের নামটা সেট করতে হবে, যে রেশন ডিলারের কাছ থেকে মাল নিতে চান। যদি সেম রেশন ডিলারের কাছ থেকেই নিতে চান সেই ডিলারের নাম সেট করবেন, আর যদি অন্য ডিলারের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে অন্য ডিলারের নাম আপনারা কিন্তু এখানে সেট করবেন। ঠিক আছে, তো আমি এখান থেকে রেশন ডিলারের নামটা আমি এখান থেকে সেট করে দিচ্ছি। রেশন ডিলারের নাম সেট করবার পর প্লিজ সিলেক্ট, এখানে যেটা মেনশন করা আছে পুলিশ স্টেশন আমাদের দেওয়া হয়নি, পুলিশ স্টেশন নাম সিলেক্ট করে দিলাম। নিচের দিকে আসলে আপনারা পাবেন এখানে কিন্তু হেড অফ the ফ্যামিলির নামটা আপনাদের কিন্তু সিলেক্ট করতে হবে, অর্থাৎ যে কটা কার্ড আমরা সিলেক্ট করেছি এর মধ্যে হেড অফ the family কে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। Head of the family select করার পর আমাদের ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে, একটা সাপোর্টিং ডকুমেন্টস। আপনারা আপনাদের আধার কার্ডটি এখানে আপলোড করতে পারেন। তো ব্রাউজ বাটনে ক্লিক করে আমরা কি করব, এখানে আমাদের আধার কার্ডটি আপলোড করে বক্সে চেক করে প্রসিড বাটনে ক্লিক করব। করবার পর I certified এই বক্সে একটা চেক করব, গেট ওটিপি অপশানে ক্লিক করব। অনেক সময় আপনাদের ইন্টারনাল সার্ভার এরর হতে পারে, সেক্ষেত্রে আরেকবার আপনার দ্বিতীয়বার আরেকবার লগ ইন করে কিন্তু ঢুকবেন মোবাইল নাম্বার ওটিপি দিয়ে। ঢুকলে আপনাদের সামনে এই পেজটি আসবে, এখানে বক্সে চেক করে গেট ওটিপি ক্লিক করবেন, ওটিপি যাবে, ওটিপি দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন, দেখবেন সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। তো ফর্মটি সাবমিট সাকসেসফুলি হয়ে গেলে এই ফর্মটি আপনারা কিন্তু রেখে দেবেন, 7 দিন পরে একবার অবশ্যই এখান থেকে কিন্তু স্ট্যাটাসটি চেক করে নেবেন। তো এইভাবেই কিন্তু আপনার উপরে দেখতে পাচ্ছেন check the status of your ration card, ration কার্ডের স্ট্যাটাসটি এখান থেকে ক্লিক করে চেক করে নেবেন। নিয়ে যদি হয়ে যায় সেক্ষেত্রে অনলাইন থেকে ই রেশন কার্ড আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো এইভাবেই কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বার আলাদা করে স্প্লিট করতে পারেন আপনাদের পুরো ফ্যামিলি মেম্বার থেকে। এটাই ছিল আজকের মেন ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট এবং হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।